বুধবার Ram Navami, সেই উপলক্ষে বীরভূমের বিভিন্ন জায়গায় শোভাযাত্রা বের হয়। সেই মতো দুবরাজপুরেও সকালে শোভাযাত্রা বের হয়। সেই শোভাযাত্রায় পা মেলালো বিজেপি এবং তৃণমূল একসঙ্গে। বুধবার সকালে শহরের বিভিন্ন এলাকায় এই বর্ণাঢ্য শোভাযাত্রায় বের হয়।
দেখুন, এখানে দল কোনো ব্যাপার নয়। এখানে দুবরাজপুরের ঐতিহ্য মেনে দুবরাজপুরের যে শ্রীরাম সেবা সমিতি যে এই যে র্যালি করে, প্রতি বছর র্যালি করে, সেখানে কোনো রাজনীতির রং নেই। তারা আমন্ত্রণ জানান, সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিত্বদেরকে আমন্ত্রণ জানান। সেইভাবেই আমরা প্রতি বছরের ন্যায় এবারে অংশগ্রহণ করেছি। কারণ আপনারা জানেন, RAM তো কোনো রাজনৈতিক দলের লোক নন, RAM কোনো রাজনৈতিক দলের সম্পত্তিও নন। শ্রীরাম আমাদের আরাধ্য দেবতা। আমরা হিন্দুরা সকলেই পুজো করি রামকে, আমরা রামকে সকলেই প্রণাম জানাই। সেইভাবে কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি।
দেখুন, Ram Navami সকলের, RAM সকলের। আমরা প্রথম থেকেই রামের আরাধ্য করে এসেছি এবং Ram Navami শোভাযাত্রাতে আমরা ব্যাপকভাবে প্রত্যেকটা মানুষকে আহ্বান করেছি। সেই শোভাযাত্রাতে দলমত ধর্মবর্ণ নির্বিশেষে সকলেই পা মিলিয়েছেন। দুবরাজপুরে এবারেও প্রত্যেকটা দল, প্রত্যেকটা মানুষ এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছে। আজকে অযোধ্যার RAM মন্দিরে RAM প্রতিষ্ঠিত হয়েছে এবং সারা বাংলাতে আমরা দেখতে পাচ্ছি রামময় হয়েছে।